আজ আমরা শুরু করছি বৃত্তের পরিধি কষে দেখি ষোলোর আঠেরো দাগের ম্যাথ থেকে। দেখো আঠেরো দাগের ম্যাথটা কি বলছে। একজন সাইকেল আরোহীর একটি বৃত্তাকার পথে বাইরে ও ভিতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরতে সময়ের অনুপাত হচ্ছে কত বলেছে কুড়ি is to উনিশ। যদি পথটি পাঁচ মিটার চওড়া হয় তবে ভিতরের বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য লিখি। ওকে, দেখো আমাদের বের করতে বলেছে কি ভিতরের বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য। দেখো এটা যদি ভিতরের বৃত্ত হয় আর এটা হচ্ছে বাইরের বৃত্ত, ওকে, তো ভিতরের বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য মানে এটা বের করতে বলেছে। আমরা ধরে নেব ভিতরের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা। ওকে, তাহলে প্রথমে আমরা ধরে নিচ্ছি কি, ধরি ভিতরের বৃত্তের ভিতরের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য আর মিটার। ওকে, এটা হচ্ছে ভিতরের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা আর মিটার পেলাম। আর এখানে পথটি চওড়া কত বলেছে দেখো, এখানে বলেছে পথটি চওড়া হচ্ছে পথটি চওড়া পাঁচ মিটার। ওকে, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, বাইরের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, বাইরের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে, আর প্লাস ফাইভ হবে, আর প্লাস ফাইভ মিটার। ওকে, দেখো এই পথটা চওড়া বলেছে কত পাঁচ মিটার, তাহলে এই ব্যাসার্ধের দৈর্ঘ্যটা কত হবে, এইটা আর আর এটা হচ্ছে ফাইভ, তার মানে পুরোটা কত হচ্ছে R plus five metre. Okay, দেখো তাহলে এই ভিতরের বৃত্তের পরিধি কত হবে, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, অতএব ভিতরের বৃত্তের পরিধি ভিতরের বৃত্তের পরিধি পরিধি সমান টু পাই আর মিটার এবং বাইরের বৃত্তের পরিধি এবং বাইরের বৃত্তের পরিধি বাইরের বৃত্তের পরিধি সমান বাইরের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আর প্লাস ফাইভ, তাহলে two pi into R plus five metre. Okay, দেখো আমরা জানি যে গতিবেগ যদি অপরিবর্তিত থাকে তাহলে কি হয়, তাহলে অতিক্রান্ত দূরত্ব সময়ের সাথে কি হয় সমানুপাতিক হয়। ওকে, তাহলে আমরা এটা জানি। ওকে, তাহলে আমরা এখান থেকে অতএব দিয়ে কি লিখবো, অতএব, তাহলে অতএব এটা is to এটা two pi into R plus five is to two pi R, এটা সমান কত কুড়ি is to উনিশ। ওকে, বা Two pi into R plus five by two pi R, এটা সমান কুড়ি বাই উনিশ। টু পাই টু পাই কেটে গেল। ওকে, তাহলে দেখো এই কুড়ির সাথে এই আর এর গুণ করছি, তাহলে কুড়ি আর, আর এই উনিশের সাথে এটা গুণ করছি উনিশ into R plus five. Okay, তাহলে এখান থেকে কত আসছে? কুড়ি আর ইকুয়ালস টু উনিশ আর প্লাস পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, ছয় সাত আট নয়, ওকে পঁচানব্বই আসছে। তাহলে কুড়ি আর উনিশ আরটা এদিকে আনলে মাইনাস উনিশ আর ইকুয়ালস টু পঁচানব্বই, তার মানে আর সমান আমরা কত পেলাম? পঁচানব্বই পেলাম। আর আমরা কি ধরেছিলাম না ভিতরের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে কি? আমাদের বের করতে হবে দেখো ভিতরের বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য। ওকে, দেখো অতএব ভিতরের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা কত পেলাম? পঁচানব্বই মিটার। তাহলে ভিতরের বৃত্তের ভিতরের বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ব্যাসের দৈর্ঘ্য সমান, তাহলে ব্যাসার্ধকে দুই দিয়ে গুণ করতে হবে, মানে দুই গুণিত পঁচানব্বই মিটার। ওকে, সমান কত আছে দেখো পাঁচ দুয়ে দশ, নয় দুয়ে আঠেরো, আর একে উনিশ, একশো নব্বই মিটার। ওকে, দেখো উনিশের দাগের একেরটা কি বলছে, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত। অপশান এতে আছে এক is to বারো, বিতে আছে বারো is to এক, সিতে আছে এক is to চব্বিশ, ডিতে আছে চব্বিশ is to এক। ওকে, দেখো প্রথমে আমরা এই বৃত্তাকার ঘড়িটার প্রথমে আমরা কি করব, এই বৃত্তাকার ঘড়িটার ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি। ওকে, তাহলে কি ধরছি, ধরি বৃত্তাকার ঘড়ির ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক। ওকে, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, বৃত্তাকার ঘড়ির পরিধি সমান বৃত্তাকার ঘড়ির পরিধি সমান কত, টু পাই আর একক। এবারে আমরা কি লিখছি, ঘন্টার কাঁটার গতিবেগ কত, অতএব ঘন্টার কাঁটার গতিবেগ সমান মানে এক ঘন্টায় কতটা দূরত্ব অতিক্রম করবে। তাহলে দেখো আমরা এই বৃত্তাকার ঘড়ি বৃত্তাকার ঘড়ির পরিধি কি পেয়েছি, টু পাই আর একক। তাহলে এই টু পাই আর একক ঘুরতে এই ঘন্টার কাঁটার কত সময় নিচ্ছে দেখো, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা। এই বৃত্তাকার ঘড়ির এই যে পরিধিটা অতিক্রম করতে ঘন্টার কাঁটা কত সময় নিচ্ছে, বারো ঘন্টা। তাহলে ঘন্টার কাঁটার গতিবেগ কত হবে, টু পাই আর বাই বারো, এত একক পার ঘন্টা। ওকে, এত একক পার ঘন্টা, বোঝা গেল। এবং মিনিটের কাঁটার গতিবেগ কত হবে দেখো, মিনিটের কাঁটার গতিবেগ মিনিটের কাঁটার গতিবেগ, তাহলে দেখো এই যে টু পাই আর, এই যে বৃত্তাকার ঘড়ির পরিধিটা অতিক্রম করতে মিনিটের কাঁটার কত সময় নিচ্ছে দেখো, এখান থেকে এটা কত পাঁচ মিনিট, তাহলে পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট, তাহলে ষাট মিনিট সময় নিচ্ছে। তাহলে দেখো এই বৃত্তাকার ঘড়ির এই পরিধিটা অতিক্রম করতে কত সময় নিচ্ছে মিনিটের কাঁটাটা ষাট মিনিট, ষাট মিনিট মানে এক ঘন্টা। তার মানে এখানে আমরা কি লিখতে পারি টু পাই আর বাই এক ঘন্টা, সে বাই একটা আমরা লিখলাম না, তাহলে এত একক পার ঘন্টা। ওকে, বোঝা গেল? তাহলে তাহলে এখানে বলেছে যে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত, তাহলে অতএব ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত গতিবেগের অনুপাত সমান কত? টু পাই আর বাই বারো is to two pi r. Okay, তাহলে two pi r two pi r উঠে গেল, তাহলে কি হচ্ছে ওয়ান বাই বারো is to one. তাহলে আমরা কি করছি দেখো, বারো দিয়ে এটাকে আর এটাকে গুণ করছি, তাহলে এটাকে যদি বারো দিয়ে গুণ করি তাহলে কত হবে এক হবে, আর এককে যদি বারো দিয়ে গুণ করি কত হবে বারো হবে। ওয়ান is to বারো, অপশান কতটা আসছে দেখো, অপশান আসছে এ এরটা। ওকে, উনিশের দাগে দুয়েরটা কি বলছে, একটি বৃত্তাকার পার্ক সম্পূর্ণ একবার পরিক্রমা করতে সোমার পাই এক্স বাই একশো মিনিট সময় লাগে, পার্কটি সোজাসুজি ব্যাস বরাবর অতিক্রম করতে সোমার কত সময় লাগবে? অপশান এতে বলেছে এক্স বাই দুশো মিনিট, অপশান বিতে বলেছে এক্স বাই একশো মিনিট, অপশান সিতে বলেছে পাই বাই একশো মিনিট, অপশান ডিতে বলেছে পাই বাই দুশো মিনিট। ওকে, এখানে বলে দিয়েছে কি, এখানে বলে দিয়েছে এই বৃত্তাকার পার্কটা এই যে পরিধি বরাবর একবার পরিক্রমা করতে সময় লাগে কত বলেছে পাই এক্স বাই একশো মিনিট। ওকে, তাহলে কি বলছে, তাহলে বলছে এই সোজাসুজি ব্যাস বরাবর অতিক্রম করতে কত সময় লাগবে, এই বরাবর অতিক্রম করতে কত সময় লাগবে। ওকে, দেখো ধরি বৃত্তাকার পার্কের ধরি বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান আর একক। ওকে, তাহলে বৃত্তাকার পার্কের পরিধি কত? বৃত্তাকার পার্কের বৃত্তাকার পার্কের পরিধি সমান টু পাই আর একক। ওকে, এবং এখানে কি বলেছিল, এখানে বলেছিল এই ব্যাস বরাবর যেতে কত সময় লাগবে, তাহলে বৃত্তাকার পার্কের আমরা ব্যাসটা লিখে নিচ্ছি, বৃত্তাকার পার্কের ব্যাস সমান কত? টু আর একক। ওকে, তাহলে দেখো এই টু পাই আর একক যেতে সময় লাগছে কত? এত মিনিট। তাহলে একে কত আর টু আর এককে কত? ওকে, টু পাই আর একক পরিক্রমা করতে পরিক্রমা করতে সময় লাগে সময় লাগে কত মিনিট বলেছে? পাই এক্স বাই একশো মিনিট। ওকে, তাহলে এক একক পরিক্রমা করতে সময় লাগে কত? পাই এক্স বাই একশো বাই টু পাই আর হবে। ওকে, এত মিনিট। তাহলে টু আর একক, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি? অতএব টু আর একক টু আর একক পরিক্রমা করতে পরিক্রমা করতে সময় লাগবে সমান সময় লাগবে সমান এত ইন্টু টু আর। ওকে, তাহলে pi x into two R by একশো ইন্টু টু পাই আর এত মিনিট। ওকে, তাহলে দেখো এই পাই এই পাই কাটলো, এই আর এই আর কাটলো, এই টু এই টু কাটলো, তাহলে উপরে থাকছে এক্স আর নিচে আসছে একশো, তাহলে এক্স বাই একশো মিনিট। তাহলে অপশান কতটা আসছে দেখো, অপশান আসছে বিয়েরটা। ওকে, উনিশের দাগের তিনেরটা কি বলছে দেখো, বলছে যে একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে অন্তর্লিখিত, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দশ সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য অপশান এতে বলেছে দশ সেমি, অপশান বি এ বলেছে পাঁচ সেমি, অপশান সি এ কুড়ি সেমি, অপশান ডি এ হচ্ছে কত আছে এটা ten root two semi. Okay, এখানে বলেছে যে বৃত্ত একটি বর্গক্ষেত্রে অন্তর্লিখিত। ওকে, তাহলে দেখো এটা যদি বর্গক্ষেত্র হয় তাহলে বৃত্তটা কি আছে? বর্গক্ষেত্রে অন্তর্লিখিত। ওকে, তাহলে দেখো এখানে বলে দিয়েছে কি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত বলেছে? বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলেছে দশ সেমি। ওকে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলেছে দশ সেমি, তাহলে এখান থেকে বের করতে বলেছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, তাহলে অতএব বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য সমান বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? দেখো এটা তো আমাদের কি আছে, এটা আমাদের বৃত্ত আছে। ওকে, তাহলে এটা আমাদের বৃত্ত আছে, তাহলে এটা যদি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হয় তাহলে ব্যাস কোনটা? ব্যাস এটা, তার মানে এটা কি? এটা তো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটাই, তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? দশ সেমি হবে। ওকে, তাহলে অপশান কতটা আসছে দেখো, অপশান আসছে এ এরটা।
ওকে, দেখো চারেরটা কি বলছে, একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে পরিলিখিত, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? অপশান এতে আছে five root two semi, option বিতে আছে ten root two semi, option সিতে আছে ফাইভ সেমি, অপশান ডিতে আছে টেন সেমি। ওকে, তাহলে এক্ষেত্রে কি বলেছে, বৃত্তটি একটি বর্গক্ষেত্রে পরিলিখিত। ওকে, দেখো এখানে আছে বৃত্তটি একটি বর্গক্ষেত্রে পরিলিখিত, মানে এটা যদি বৃত্ত হয় তাহলে এটা হচ্ছে বর্গক্ষেত্র। ওকে, তাহলে এখানে কি বলেছে, এখানে বলেছে যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্যটা বের করতে বলেছে। ওকে, তাহলে এখানে দেয়া আছে কি, দেয়া আছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য ফাইভ সেমি। ওকে, তাহলে দেখো এটা যদি এটা যদি বৃত্ত আর এটা যদি বর্গক্ষেত্র হয় আর বর্গক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে ফাইভ সেমি, তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কী হবে, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। ওকে, তাহলে আমরা এখান থেকে কি লিখছি, অতএব বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান করতে হয় রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য, তার মানে root two into five semi সমান ফাইভ রুট টু সেমি। তাহলে এটাই কি, এটাই হচ্ছে এই বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য। ওকে, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, অতএব বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য সমান বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান ফাইভ রুট টু সেমি। তাহলে অপশান কতটা আসছে, অপশান আসছে এ এটা। ওকে, অপশান এ। দেখো পাঁচেরটা কি বলছে, একটি বৃত্তাকার বলয় ফাইভ সেমি চওড়া, বৃত্তের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য ও অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর। অপশান এতে আছে ফাইভ সেমি, অপশান বিতে আছে two point five semi, option সিতে আছে টেন টেন সেমি, অপশান ডিতে আছে কোনোটিই নয়। ওকে, এটা যদি একটা বৃত্তাকার বলয় হয়, এই বৃত্তাকার বলয়টি চওড়া বলেছে কত, ফাইভ সেমি। ওকে, তাহলে সেটা আমরা লিখে নিচ্ছি, বৃত্তাকার বলয়টি বৃত্তাকার বলয়টি চওড়া ফাইভ ফাইভ সেমি। ওকে, তাহলে এখানে বের করতে বলেছে বৃত্তের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য আর অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য, তার মানে কোনটা বের করতে বলেছে, বের করতে বলেছে এটা, বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য মানে এটা আর অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য মানে এটা। ওকে, তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি বৃত্তের অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য, ধরি বৃত্তের অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি, এটা আমরা ধরে নিচ্ছি। ওকে, তাহলে দেখো অতএব বৃত্তের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে, বৃত্তের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? বলয়টি চওড়া কত বলেছিল? পাঁচ সেমি, তার মানে এটা হচ্ছে পাঁচ সেমি আর এটা হচ্ছে আট সেমি, তাহলে পুরোটা কত হবে? R plus five semi. Okay, তাহলে আর প্লাস ফাইভ সেমি। তাহলে এখানে কি বলেছে? এখানে বলেছে যে বৃত্তের বহির্ব্যাসার্ধ, বৃত্তের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য আর অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর। ওকে, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি? অতএব বৃত্তের বৃত্তের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য বৃত্তের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য ও অন্তর্ব্যাসার্ধের অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর দৈর্ঘ্যের অন্তর মানে বিয়োগফল কত? তাহলে R plus five minus R এত সেমি। ওকে, তাহলে কত আসছে? R plus five minus R semi. তাহলে দেখো এই মাইনাস আর প্লাস আর কেটে গেল, তাহলে কত আসছে? ফাইভ সেমি আসছে। ওকে, তাহলে অপশান কতটা আসছে দেখো, এ এরটা। ওকে।